জি, আসসালামু আলাইকুম। আমি doctor Mohammad Shariful Islam, plastic and aesthetic surgeon. যে আপুটুকে দেখছেন, ওনার টামি টাক করেছিলাম 2 মাস, 2 মাস হবে না আপা?
হ্যাঁ, অলমোস্ট।
2 মাস আগে আমরা টামি টাক করেছিলাম। সর্বোপরি রেজাল্ট আমার কাছে মাশাআল্লাহ, এবং বাকিটুকু শুনবো ইনশাল্লাহ ওনার কাছ থেকে। আপা বলবেন যে কতদিন আগে করলেন, কিভাবে করলেন এবং রেজাল্ট কী ধরনের, আমরা মানুষ কেমন, হসপিটাল কেমন, এভরিথিং।
জি, আম
হ্যাঁ, একটা জিনিস থাকে সবসময় যেটা আমরা ইউটিউবে এক ধরনের দেওয়া থাকে, আবার আমাদের সার্ভিস অন্যরকম পেয়ে থাকেন।
আ হুম।
যদি এরকম অসঙ্গতি পান নির্ভয়ে বলবেন, নো প্রবলেম।
জি, আচ্ছা। আমার অপারেশনটা তো ডিসেম্বরের দিকে হয়, ডিসেম্বরের শেষের দিকে। তো এরপর থেকে নিয়ে আমার যে কন্টিনিউয়াস যে ফিডব্যাকগুলো সেগুলো আমি খুব ভালো পেয়েছি। তখন আমি বুঝতে পারিনি আসলে আমার রেজাল্টটা কেমন হবে। কিন্তু ধীরে, ধীরে ডক্টর এবং যে ওনার নার্স যারা আছেন ওনাদের সবার হেল্পের মাধ্যমে আমি এখন খুব ভালোই রিকভার করেছি। আমি অনেক কনফিডেন্ট ফিল করছি। আর সর্বোপরি আমার খুব ভালো লেগেছে। কারণ আমার সবকিছু মিলায়ে আমি হ্যাপি।
Thank you.
জি, হসপিটালটা ভালো ছিল।
আর আমরা মেনই হলো যে যেটা হলো যে আমরা যে ধরনের কথা বলি ইউটিউবে কোনো অসঙ্গতি পান কিনা।
অসঙ্গতি আমি আসলে পাইনি। আমি পাইনি আমার ক্ষেত্রে আমি যেটা বলব। আর আমার মেইনলি যেটা ভালো লেগেছে যে আমার কস্ট খুবই কস্ট এফেক্টিভ মনে হয়েছে সবকিছু মিলে। এবং যে সার্ভিসগুলো যে আমি চিটাগং থেকে এসছি। তো আমার চিটাগং থেকে যে আমি স্যারের সাথে বারবার আমার ছবিগুলো এভরিডে আমি শেয়ার করতে পেরেছি এবং আমার আসলে খুব মেজর কোনো প্রবলেম হয় নাই। যার কারণে আমি আসলে আমার কাছে মনে হয়েছে যে আমি আমার দিক থেকে আমি ফুলি স্যাটিসফাইড আরকি।
Thank you আপা।
Welcome.